আমার যে ফেসবুক দর্শক এবং ইউটিউবের ইউটিউবের দর্শকদের আমরা এটা যে বিষয় নিয়ে পোস্ট করেছিলাম, সেটা হচ্ছে উনত্রিশ তারিখের একজন ছেলে হারিয়ে গেছিলো, সারোয়ার হোসেন রিয়াল, গ্রাম সরলি। ওনাকে গত কালকে ঢাকা কুড়িল বিশ্ব রোড থেকে পাওয়া গেছে ওনাকে। আপনাদের প্রচেষ্টা, আপনাদের যতটুকু প্রচেষ্টা করছেন, হেল্প করছেন আপনারা, আপনাদেরকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ এবং তার বাবা মার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। করছে তোমাকে এখন কেমন এখন কেমন মনে হচ্ছে বাড়ি আসার পর?
হয়।
মাথা মাথা উপরে তোলো, এখন কেমন মনে হচ্ছে বলো?
ভালো লাগে না।
ভালো লাগে না?
না।
তাহলে বাইরে থাকাই ভালো নাকি?
হয়।
এই যে যে কয়দিন যে কয়দিন হারাই গেছিল কি খাইছো?
পুরি।
কেউ খাবার দিচ্ছে তোমাকে?
হয়।
আর ঢাকা যাবা তুমি?
না।
ঢাকা যাবা না?
উপরে তাকাও, উপরে তাকাও, এদিকে তাকাও, হ্যাঁ হ্যাঁ, মোবাইলের দিকে তাকাও,
মাথা উপরে তোলো। এখন আর ঢাকা যাবে না, বাড়িতে থাকবা।
না। হয়।
হ্যাঁ, তোমার তোমার জন্য তোমার আব্বু আম্মু কত কষ্ট পেয়েছে বলো তো?
মোবাইলের দিকে তাকাও।
হ্যাঁ, মেলা কষ্ট পেয়েছে, এবার বুঝতে পারছো?
প্রায় কষ্ট পেয়েছে। হয়।
হ্যাঁ, তাহলে এরপর থেকে একা একা কোথাও যাবে না, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, যাবো না,
বুঝতে পারছো?
হয়।
এবার ভালো থাকো বাড়িতে।
হ্যাঁ।
আব্বু তোমার বাইরে তুমি হারাই যাও, তোমার আব্বু আম্মু কত কষ্ট পেয়েছে তোমার জন্য। হ্যাঁ, তোমার জন্য কত কষ্ট পেয়েছে, বুঝতে পারছো?
এরকম তাকাও, কাজে যাবো না।
কোথাও যাবো না বাবা।
কি যাবা ঢাকা?
না।
আর যাবা না, ঠিক আছে? সুন্দরভাবে থাকবা, হ্যাঁ, ভালোভাবে থাকবা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, থাকো।